ভাই কি চলে যাচ্ছে নাকি?
শুনেন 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 শুনেন।
চলে যাচ্ছে? বলেন, কথা বলেন, সমস্যা নাই। আপনি কি কোম্পানি না? কোন কোম্পানি আপনি?
এখন আপনারা যে দেখতেছি মানে বিভিন্ন সময় এই যে ডাক্তারের এমনিতে একটা সংকট, এর মধ্যে আপনারা এসে ডাক্তারকে বিরক্ত করেন, এটার মানেটা কি?
রুগী দেখার সময় পান না, কি কারণ ভাই?
এই যে এখন তারা বাইকে যাইতেছে, এটা কোনো কথা? কার কাছে কাজে আসছেন আপনি?
এমার্জেন্সিতে।
তো যান দেখি ইমার্জেন্সি কিসের কাজের জন্য আসছেন, যান দেখি কাজ করেন, কি কাজের জন্য আসছেন দেখি।
কি হয়েছে? রোগী বলে কমপ্লেন দিতে ওষুধ।
রুগী কমপ্লেন দিব কি? আমরাই কমপ্লেন দিছি। আপনি কি কাজে আসছেন কাজ করেন, যান কাজ করেন।
আচ্ছা তাহলে বলেন, যান কাজ করে, সমস্যা।
একটা বিষয় আমি এই মুহূর্তে লক্ষ্য করলাম যে এখানে এই মুহূর্তেও ডাক্তারের সংকট, তারপরেও দেখা যাচ্ছে এখানে বিভিন্ন কোম্পানির লোকজন এখানে ভিড় করে থাকে এবং একই ডাক্তার এখানে, যেখানে চারজন ডাক্তার থাকার কথা এখানে একজন ডাক্তার, এর মধ্যে একজন ডাক্তারকে এই ওষুধ কোম্পানির লোকেরা বিভিন্ন সময় তারা ডিস্টার্ব করে, বিভিন্ন ওষুধের সম্বন্ধে তারা বোঝাতে যায়, এতে করে তারা রুগী দেখা থেকে বঞ্চিত হয় এবং তাদেরকে সময় দিতে গিয়ে রুগীকে সময় কম দিতে হচ্ছে। এই বিষয়টা কি আসলে দেখার কেউ নেই? এই চুনারুঘাটে এইভাবে চলতে থাকছে। আপনারা দেখছেন কিছুক্ষণ আগে আমি ক্যামেরা ধরা মাত্রই কয়েকজন পালিয়ে গেল।
হ্যাঁ
আপনারা এই মুহূর্তে সরাসরি আমি ক্যামেরার মধ্যে দেখানোর চেষ্টা করেছি। আসলে এইভাবে কি চলতে পারে একটা হসপিটাল? এটা কি কোনো আসলে সভ্য সমাজ এটা আছে কিনা? এটা কি আসলে আইন? আমাদের দেশ থেকে কি আইন একবারই নষ্ট হয়ে গেছে? আমরা কি এইভাবেই চলবো? এগুলো দেখার কি কেউ নেই? এই মুহূর্তে দেখলেন তাদেরকে আমি জিজ্ঞাসা করা মাত্রই তারা দুইজন পালিয়ে গেল। আসলে এটা কি আমাদের যুক্তি যত কোনো কাজ কিনা? এখানে যেখানে একজন ডাক্তার থাকা, চারজন ডাক্তার থাকার কথা, এখানে একজন ডাক্তার, তারা রুগী দেখে আসলে কুলাতে পারছেন না। তারপরেও দেখা যাচ্ছে কোম্পানির ডিস্টার্বে তার অবস্থা একদম সিরিয়াস হয়ে যাচ্ছে। এটা আসলে কি বিষয় হয়ে দাঁড়িয়েছে চুনারুঘাটে? আমি এই বিষয়টি যারা ঊর্ধ্বতন কর্মকর্তা রয়েছেন চুনারুঘাটে, এই বিষয়টি দেখার জন্য আজকের মধ্যে আপনাদের কাজটা কি এখানে একটু যদি আমাদেরকে বলেন, আমরা জানাচ্ছি।
ভাই, এখানে কাজটা একটু বলে দেন।
কি বলে মেডিসিন ইনফরমেশন
হ্যাঁ, মানে কাকে দিচ্ছেন ইনফরমেশনগুলো? তো ডক্টরকে যে ইনফরমেশন দিচ্ছেন, এখানে ডাক্তার এমনিতেই সংকট, তো আপনারা দেখছি বিভিন্ন সময় ডাক্তারদেরকে ভিড় করছেন এবং
রুগীগুলো
না, আমরা ভিড়ের মধ্যে যাই না,
আপনারা এই বিষয়গুলো বোঝাচ্ছেন, আপনাদেরকে সময় দিতে গিয়ে রুগীকে সময় দিতে পারছে না, এই বিষয়টি আপনারা কিভাবে দেখছেন বা আপনাদের কাছে কেমন লাগছে বিষয়টা আমাকে যদি বলেন।
ভিড়ের মধ্যে তো যাই না আমরা।
হ্যাঁ,
ভিড়ে মনে করি যে ফ্রি টাইম আছে, ফ্রি টাইমে গেলাম।
কখনই
আমরা কিছুক্ষণ আগেও দেখলাম এখানে ওনার অফিসের সামনে ঘোরাফেরা করতেছেন আপনারা।
এখন তো অফিসের টাইম, আপনি তো এখনই ছিলেন, এখন আপনি আসছেন, আর দুজন আসলো, এরা তো চলে গেল, চলে গেল।
না, অফিস টাইম তো সকালে, কিন্তু আমরা আসি না, আমরা জাস্ট দুপুরের পর।
এখানে কি আপনাদের আসার কোনো পারমিশন আছে বা কারো কাছ থেকে নিছেন যে এই ওষুধের জন্য এই ডাক্তারের সাথে এসে যোগাযোগ করতে হবে?
আপনারা কোম্পানি কি আপনাদের উপজেলার যে লাইসেন্স,
এটা তো মানে আগে থেকে চলতেছে, এভাবে আমরা করতেছি।
মানে আপনার মতে আপনি চলতেছেন, কারো অনুমতি প্রয়োজন হয় না?
কোনো পারমিশন নাই, কোনো পারমিশন নাই।
অনুমতি তো আছে হয়তো বা, না ওভাবে তার আমি জানি না, বুঝছি এটা না, সেটা তো অবশ্যই।
কার কাছে কে দিচ্ছেন না জানলে আপনি তো একজন এমপ্লয়, আপনার দায়িত্ব আছে না, জানতে হবে না?
এখন দুইজন কথা বলতে রাজি না, তারা বাইকে গেল।
কি নাম আপনার ভাই?
এই আসলে
আপনার কি নাম ভাই?
আমার ভাই,
যে চলে যায় এগুলো দুজন, ওনারা কি চিনেন?
হ্যাঁ চিনি, ওরা বিভিন্ন কোম্পানি আছে, ওরা একজন সম্রাট, আরেকজন দেখি না, খেয়াল করি
কি নাম ওনাদের? কি নাম? কি নাম? হ্যাঁ, চলে গেছে। এখন বিষয়টা হলো আপনি বলেন, আপনি তো একজন সাধারণ মানুষ, এই যে মানুষদেরকে হয়রানি করা, এই যে মানুষগুলো এখানে আপনার, আপনি এখন একজন, এখানে 15-20 জন করে এখানে করে, এই আপনারা তো সাক্ষী না, আপনি একটু বলবেন যে এই 15-20 জন আগে ভিড় করে এখানে একটা ভেজাল সৃষ্টি করে।
আমরা তো হয়রানি করি না কাউকে। না, 15 জন।
এবং আপনারা, আমরা জানি কিছুদিন আগে প্রজ্ঞাপন দিচ্ছে যে আপনারা ডাক্তারের সাথে দেখা করতে পারবেন না।
না, ভিড় করার তো দরকার নেই। না, ওটা যদি যখন পার্মানেন্টলি হয়ে যাবে তখন আমরা আর
প্রজ্ঞাপন দেওয়ার পরও আপনারা শুনতেছেন না।
হ্যাঁ,
একটু যদি লড়াচড়া বেশি করো তাহলে আর গুছা যায় মাঠে। চিনি আমি কয়েকদিন বিচার দিয়েছি আমি স্যারের কাছে, বলে ভাই বেটা উঁ আ করে মারতে পারবো, কোনো কথার শক্তি দেখায় না। চিনি।
তাহলে আপনি কি বলতে চান যে মুজাম্মেল স্যার আপনাকে অনুমতি দিছে এখানে আসার জন্য?
শুধু আমাদের যে একটা ফারিয়ার গ্রুপ আছে ওষুধ কোম্পানি, ওই ওষুধ কোম্পানি থেকে অ্যালাউ আছে সপ্তাহে 2 দিন আমাদের এখানে ভিজিট।
আপনার এখানে আসার অনুমতি আছে?
হ্যাঁ, অনুমতি তো আমরা স্যারের কাছ থেকে নিয়ে নিই।
কে দিছে অনুমতি? কোন স্যার, নাম কি স্যার?
মোজাম্মেল হোসেন স্যার।
ঠিক আছে, thank you.
আমাদের রুগীর যদি অবস্থা খারাপ হয়, আমাদের রুগী এমনিতেই একজন ডাক্তার এখানে, আমাদের সময়ের জন্য যদি আমাদের রুগীর কোনো কিছু হয় তাদের কোম্পানির মানুষগুলার দায়িত্ব থাকবে।
হ্যাঁ, হ্যাঁ,
আর তারা আমরা চাই না নেক্সট টাইম এখানে এসে একজন ডাক্তারকে তারা ডিস্টার্ব করুক।
আপনার সামনে তো দুজন পালিয়ে গেল না এখন?
যে অবশ্যই পালিয়ে গেছে, কিন্তু আমরা চাই এখানে আরো ডাক্তার প্রয়োজন, যেখানে চারজন ডাক্তারের প্রয়োজন এখানে তো একজন ডাক্তার। তারপরেও যদি তাদেরকে ডিস্টার্ব করা হয় কোম্পানির লোকেরা, আমাদের রোগীরা তো সুস্থ সবল সেবা পাবে না কেন?
কোম্পানির চাপে আপনারা এটা করতে হয়, আপনাদেরও বিবেকে বাধা দেয়।
এইভাবে চলতে হবে। হ্যাঁ হ্যাঁ, না ওইটাই আর এক বিষয় হচ্ছে তো অনেক সময় তো নতুন নতুন কিছু আইটেম আসে, হ্যাঁ
নতুন যে প্রোডাক্টগুলো আছে এগুলো তো ডক্টররা জানে না কোন কোম্পানি কি মেডিসিন নিয়ে আসছে।
এটা তো আপনারা ওনার সাথে কথাবার্তার মাধ্যমে ওনার অফিস টাইম ছাড়া আপনারা ব্যক্তিগতভাবে ওনার বাসায় তো যাইতে পারেন, একটা টাইম নির্ধারিত করতে পারেন না আপনারা?
কি নিয়ে আসছে।
হয় কিনা এটা, হয় কিনা এটা সম্ভব কিনা?
এখন তো অনেক সময় তো অনুমতি হয় না এবং হয় হয় সম্ভব হয়, কিন্তু আপনি যদি অনুমতি না দেন, হ্যাঁ বাসায় সম্ভব আপনি বলেন, তাহলে হয়
রুল যদি করে নতুন করে তাহলে সেক্ষেত্রে
আপনারা একটা ডিসকাস করেন তাইলে যে আপনি
আমরা বললে তো হবে না, ওইটা ওনাদের উপর নির্ভর করতে হয়।
ডিও তো করতে হবে।
হ্যাঁ হ্যাঁ।
আমি doctor Sirajum Munira, medical officer, Chunarughat স্বাস্থ্য কমপ্লেক্স।
আচ্ছা, আমরা আসছিলাম সকালে, এই একটু আগে আসলাম আর কি, আমরা আধা ঘন্টা হলো। তো আমরা পুরো হসপিটালে দেখলাম, হসপিটালে বিভিন্ন রোগীরা ফ্লোরে আছে, কিছু রোগীদের কিছু অভিযোগও আছে টুকটাক। তো সব বিষয় মিলিয়ে আপনি কি বলবেন একটু যদি বলেন।
আচ্ছা, এখন আসলে এটা চুনারুঘাটে হসপিটালটা একটা 50 শয্যা হসপিটাল। তো আজকে 89 জন রোগী ভর্তি আছে, সেজন্য আসলে স্বাভাবিকভাবে 50 জনের বেশি কাউকে বেডে দেওয়া সম্ভব না। অনেক রোগী বেডের বাইরে আছে, ফ্লোরে আছে, এবং অনেকে আছে যে বাড়ি থেকে এসে এসে ওষুধ দিয়ে যাচ্ছে, ইঞ্জেকশন নিয়ে যাচ্ছে। এটা আসলে আমাদের এখানে সিট সংখ্যা কম, সে কারণে এরকমভাবে থাকতে হচ্ছে। আর যেহেতু আমাদের হাসপাতালে ডাক্তারের পোস্ট অনেকগুলো ছিল, কিন্তু বর্তমানে অনেক ডাক্তার ট্রান্সফার হয়ে গেছে, ডাক্তার খুবই কম আছে, মাত্র 4 জন মেডিকেল অফিসার। এখন 4 জন মেডিকেল অফিসার দিয়ে আসলে ডিউটি করাটা সব জায়গায় একসাথে সবাইকে থাকা পসিবল না। আমাদের কোনো ইমার্জেন্সি মেডিকেল অফিসার বলতে কোনো পোস্টে কেউ নেই, ইনডোরে থাকার মতো আলাদাভাবে ডাক্তার নেই। সেজন্য একজন, আমি আজকে যেমন সরকারি ছুটি, আজকে সরকারি ছুটি হিসেবে আমি একাই আছি সকাল 9টা থেকে আগামীকাল সকাল 9টা পর্যন্ত ডিউটিতে।
প্রতিদিন মানে কতজন ডাক্তার থাকার কথা?
প্রতিদিন আমরা মোট চারজন ডাক্তার আছি, আমরা সেই চারজনই আউটডোরে একজন করে থাকছে এবং ইমার্জেন্সিতে একজন করে থাকছে। এই ডাক্তার সংকট আসলে এক সপ্তাহ ধরে না, 2 মাস ধরে আমাদের ধীরে ধীরে ডাক্তার কমে যাচ্ছে। অনেকে পোস্ট গ্রাজুয়েশন কোর্সে চলে গিয়েছে, অনেকে ট্রান্সফার হয়ে গিয়েছে, বিভিন্ন কারণে কমে গেছে। লাস্ট 2 মাস বা 3 মাস ধরে বর্তমানে চারজন
তো অনেক সময় দেখা যাচ্ছে আমরা একজন পাচ্ছি, তো এই চারজনের কাজ কি আসলে একজনকে দিয়ে হয় কিনা, বা এই বিষয়টা যদি একটু আমাদেরকে ক্লিয়ার করেন যে চারজন ডাক্তারের কাজ।
জি, চারজন ডাক্তারের কাজই চারজনেই করছে, ঠিক আছে। আমাদের কিছু সরকারি ট্রেনিং থাকে, আবার হচ্ছে আউটডোরে করতে হচ্ছে একজনকে, ইমার্জেন্সি করতে হচ্ছে, ঠিক আছে। সব মিলে আসলে চারজনই করছি আমরা। এখন 24 ঘন্টা আমি ডিউটি করার পর তো 48 ঘন্টা করতে পারবো না, তো 24 ঘন্টা পরের দিন তো 24 ঘন্টা তো আমাকে তো রেস্টে থাকতেই হবে। জি, শিফট হিসেবে রোস্টার ডিউটি করতে হচ্ছে আমাদেরকে। সেজন্য আমরা আসলে কেউ যে খুব ছুটি পেয়ে যাচ্ছি বা বন্ধ আছি বা কেউ আসছি না বা ডিউটি করছি না সেরকম না। আমরা যে কয়জন আছি আমাদের রোস্টার অনুযায়ী ডিউটি সবই করছি, কিন্তু এই চারজন দিয়ে আসলে এই আউটডোরে হচ্ছে আমাদের শিশু কর্নার আছে, আমাদের এনসিডি কর্নার আছে, বয়স্কদের জন্য কি আছে, সবগুলো জায়গায় একসাথে তো সবাই থাকা পসিবল না।